এটা হিন্দিতে লিখেছে, বুঝতে পারছি না। RDX Sachin, sorry, RDX Sachin লিখেছে হাই হাই। রঞ্জিত রয় লিখেছে হাই। এখন পড়ছি, তখন পড়তে পারিনি, কারণ এখন তো কমেন্ট কেউ করছো না, তো আগের কমেন্টগুলো পড়ি, সবাইকে একটু রিপ্লাই দিয়ে দিই। পাওয়ার লোন মোহন স্টিকার পাঠিয়েছে, thank you. Mithun লিখেছে বাই। বাবা, একটাই কমেন্ট, তাও বাই। RDX Sachin লিখেছে hi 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 Sachin. Power loan Mohan sticker দিয়েছে, thank you. Priyanshu, বা নামটা কি সুন্দর, প্রিয়াংশু, জয় শ্রীরাম, জয় শ্রীরাম। RDX Sachin লিখেছে হাই হাই। কি লিখেছে? ফ্যামিলি ওয়েল, এটা চ্যানেলের নাম, ফ্যামিলি ওয়েল উইশার লিখেছে hi dear, I love you, thank you so much. Powerloan Mohan লিখে দিয়েছে sticker, thank you. Riyan 786 লিখেছে hi hi. RDX Sachin hi hi. RDX Sachin, অনেক কমেন্ট করেছো তুমি, thank you so much. Powerloan Mohan sticker sticker sticker. Kiran bro হিন্দিতে একটা লিখেছে, কাহা সে হো I think. Powerloan মোহন অনেক স্টিকার দিয়েছে। প্রিয়াংশু জয় শ্রীরাম, জয় শ্রীরাম। পাহাড়লোন মোহন আবার স্টিকার। আর আর মার্ক করতে পারলাম না কমেন্ট। পাহাড়লোন মোহন স্টিকার দিয়েছে, thank you. Explore with Nandish, hi hi. Explore with Nandish. Riyan 786 hi hello দিদি, कैसे हो, thank. তারপরে লিখেছে পাওয়ার লুম মোহন, সরি আমি দেখুন লোন লোন বলছিলাম, পাওয়ার লুম মোহন স্টিকার দিয়েছে। Explore with Nidesh Nandesh, are you from এত ইংরেজি বুঝি না, এত হিন্দিও বুঝি না, আমি বাঙালি, আমি পাতি বাঙালি, আমাকে একটু বাংলাতে কমেন্ট করো। পাওয়ার লুম মোহন ওই আবার স্টিকার দিয়েছে। DJ remix N high. হান বাংলাদেশ লাবন, বুঝলাম না। এটা একজন কমেন্ট করেছে, নাউরিন লিখেছে শয়তান। আচ্ছা ঠিক আছে স্বামী শয়তান। তো তুমি আমাকে কতটুকু চেনো কতটুকু জানো জানি না, যে তুমি আমাকে এরকম একটা কমেন্ট করলে। আমি জানি না তুমি আমাকে কতটুকু চেনো। তো ঠিক আছে, তোমার যখন এতটুকু চেনাতে আমাকে মনে হচ্ছে শয়তান, ঠিক আছে, thank you শয়তান বলার জন্য। এটা লিখেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে হাঁপিয়ে যাচ্ছে একটু। Nitheshree, hi sister, hi Nitheshree, I love you hair so much, thank you so much. Riyan 786 লিখেছে, দিদি I like you, thank you, thank you বোন। রিহান সরি ভাই। নিথাশ্রী কি লিখেছে, please show me your full hair sister. GSM Bhowmik লিখেছে, what are you doing?